আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয়ে যে স্বাস্থ্য সহকারী পদের নিয়োগের যাবতীয় প্রশ্ন নিয়ে। যতগুলো সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আমার চ্যানেলে যতগুলো ভিডিও আপলোড দিয়েছি, প্রতিটি ভিডিওতেই প্রায় অনেকগুলো প্রশ্নের সম্মুখীন হয়েছি আমি। তো সবগুলো প্রশ্ন নিয়ে আজকে প্রশ্নের অ্যান্সার দিব, প্রশ্নের উত্তর দিয়ে একটি ভিডিও আপলোড দিলাম। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজেই জানতে পারবেন যে স্বাস্থ্য সহকারী পদের নিয়োগের যাবতীয় প্রশ্ন আপনাদের যা ছিল সবকিছু প্রশ্নের একসাথে আজকে উত্তর দিয়ে দিলাম। তো প্রশ্নগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যে নাম্বার প্রশ্ন হচ্ছে কারা আবেদন করতে পারবেন, আবেদনের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা, স্বাস্থ্য সহকারীর কাজ কি, দৈনিক কত ঘন্টা কাজ করতে হয়, স্বাস্থ্য সহকারী পদের সুবিধা কি বা কেন চাকরি করবেন, কততম গ্রেডের চাকরি, বেতন, পদোন্নতি এবং পেনশন আছে কিনা, কোথায় পরীক্ষা হয় এবং কিভাবে পরীক্ষার প্রস্তুতি নেবেন, এ পদে পরীক্ষার মান বন্টন, প্রশ্নের ধরন এবং সিলেবাস সবকিছু নিয়ে আজকে আলোচনা করব বিস্তারিত। তো বিস্তারিততে যাওয়ার আগে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি বা কোনো বিজ্ঞপ্তির আপডেট আমি করব তখন সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার পরিচিত জনের কাছে, আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরও অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। তো প্রথম প্রশ্ন যেটা ছিল, কারা আবেদন করতে পারবেন, আবেদনের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কি। অনেকগুলো সিভিল সার্জনের নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা দেখেছেন অলরেডি, হয়তো জানেন, তারপরেও আপনাদের যারা নতুন তাদের জন্য বলে দিচ্ছি যে বাংলাদেশের যতগুলো জেলা আছে প্রতিটি জেলায় সিভিল সার্জনের কার্যালয়ে স্বাস্থ্য বিভিন্ন পর্যায়ের লোক নেওয়া হয়, বিভিন্ন পদের লোক নেওয়া হয়। তার মধ্যে থেকে প্রতিটি সিভিল সার্জনের কার্যালয়ে স্বাস্থ্য সহকারী পদের সংখ্যা সবচেয়ে বেশি, কারণ যে কোনো সিভিল সার্জনের কার্যালয়ের সবচেয়ে দায়িত্বশীল কাজ হচ্ছে স্বাস্থ্য সহকারী পদে যিনি আছেন তাদের। এই স্বাস্থ্য সহকারী পদে যারা আবেদন করতে পারবেন তাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাস, যে কোনো স্বীকৃত বোর্ড থেকে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে এই জবে আপনি আবেদন করতে পারবেন স্বাস্থ্য সহকারী পদে। আর কোনো রকম অভিজ্ঞতা লাগবে না, বিনা অভিজ্ঞতায় একদম যারা আছেন, যারা একদম সদ্য পাশ করে বেরিয়েছেন তারাও এই পদে আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারীর কাজ কি এবং দৈনিক কত ঘন্টা কাজ করতে হয়? স্বাস্থ্য সহকারীর কাজ খুবই গুরুত্বপূর্ণ। সরকারের বিভিন্ন হেলথ কমিউনিটির যত রকমের টিকাদান কর্মসূচি আছে মেনলি সেই টিকাদান কর্মসূচিতে বিভিন্ন রকমের, যেমন শিশুদের কিছু নির্দিষ্ট টিকা আছে, জন্মের পর 9টা কি 10টা টিকা বর্তমানে দেওয়া হয়। তারপর পোলিও টিকা, ডায়রিয়ার টিকা, হেপাটাইটিস বি এর টিকা, তো সমস্ত টিকাগুলোর কার্যক্রম এই স্বাস্থ্য সহকারী যিনি আছেন তাকে অ্যারেঞ্জ করতে হয় কমিউনিটি হেলথ সেন্টার থেকে। আর দৈনিক 6 ঘন্টা কাজ করতে হয়, কখনো সকাল 8টা থেকে 2টা পর্যন্ত করতে হয়, আর যদি সকাল 9টা থেকে কাজ শুরু হয় তাহলে 3টা পর্যন্ত কাজ করতে হয়। স্বাস্থ্য সহকারী পদের সুবিধা কি বা কেন এই চাকরি করবেন, এই জন্য আজকে আমি এই টপিকটা রেখেছি এই কারণে যে স্বাস্থ্য সহকারী পদের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি নিজ জেলায় বা ওয়ার্ডে নিজ বাড়িতে থেকে আপনি এই জবটি করতে পারবেন। তো আপনি যে ওয়ার্ডের বাসিন্দা এবং যে ইউনিয়নে থাকেন সেই ইউনিয়নে স্বাস্থ্য সেবাদানকারী প্রতিষ্ঠানে শূন্য পদ থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনি নিয়োগপ্রাপ্ত হলে ওই আপনি নিজ জেলায় এবং নিজ বাড়িতে থেকেই আপনি চাকরিটি করতে পারবেন। আর আমার মতে অনেকের অনেক ভিন্ন মত থাকতে পারে, কিন্তু আমি আমার মতে আমি যেটা দেখেছি যে এই জবে আপনাকে দৈনিক 6 ঘন্টা কাজ করতে হয়, এর বেশি করতে হয় না, যদিও গুরুত্বপূর্ণ দায়িত্ব। তবে এই দৈনিক 6 ঘন্টা কাজের পর আমি মনে করি যারা এইচএসসি পাশের পর আর পড়াশোনা করার কোনো অপশন নেই, আর্থিক সমস্যা বা অথবা আপনার পড়ালেখা চালিয়ে নেওয়ার মতো পরিবারে কেউ নেই, আপনাকে পরিবারের দায়িত্ব নিতে হচ্ছে, আপনি পরিবারের চাপে পড়ে হয়তো এই চাকরিটি করলেন, কিন্তু পাশাপাশি যদি আপনি পড়ালেখাটা চালিয়ে যেতে চান তাহলে কিন্তু এর থেকে ভালো জব আর হতে পারে না। 6 ঘন্টা জবের পর আপনি কিন্তু চমৎকারভাবে আপনার পড়াশোনাটা চালিয়ে যেতে পারেন। আর বাসায় আপনি বাড়িতে থেকেই চাকরিটা করতে পারেন এবং লেখাপড়ার সুবিধা, এই দুটি সুবিধাই আমার কাছে সবচাইতে বড় মনে হয়েছে, তাই আমি উল্লেখ করলাম আপনি এই জন্য এই চাকরিটি করে যেতে পারেন। চতুর্থ প্রশ্ন হচ্ছে কততম গ্রেডের চাকরি? স্বাস্থ্য সহকারী পদ হচ্ছে 16তম গ্রেডের রাজস্ব খাতভুক্ত সরকারি চাকরি। রাজস্ব খাতভুক্ত হওয়ায় 100% পেনশন আছে এখানে। বেতন আপনার 9300 টাকা স্কেল এবং 9300 টাকা স্কেলে আপনি প্রায় জয়েন করার সাথে সাথেই, অর্থাৎ নিয়োগপ্রাপ্ত হওয়ার সাথে সাথেই প্রায় 20,000 টাকার মতো আপনি বেতন পাবেন। 9300 টাকা যেহেতু বেতন স্কেল, সেটার সাথে আপনার বাড়ি ভাড়া 40 থেকে 60% যোগ হয়, আপনার চিকিৎসা ভাতা, আপনার কনভেন্স এবং অন্যান্য যাতায়াত, টিফিন সব কিছু মিলিয়ে প্রায় 20,000 টাকার মতো বেতন আপনি পাবেন জয়েন করার সাথে সাথেই। তারপর প্রতি বছর তো 5% হারে আপনার ইনক্রিমেন্ট হবে, সেইভাবে আপনার বেতন বৃদ্ধি পাবে। আর পদোন্নতির কথা বললে বলা যায় যে এই জব 3 থেকে 4 বছরের মধ্যে আপনি স্বাস্থ্য সহকারী পদ থেকে সহকারী স্বাস্থ্য পরিদর্শক হিসেবে পদোন্নতি পেতে পারেন। সেক্ষেত্রে আপনার বেতন গ্রেড 16তম থেকে 15তমতে আপনি উন্নীত হতে পারেন এবং সেইভাবে আপনার বেতন স্কেলও বাড়বে। আর আরও 3 থেকে 4 বছর পর আপনি সহকারী স্বাস্থ্য পরিদর্শক পদ থেকে স্বাস্থ্য পরিদর্শক পদে পদোন্নতি পেতে পারেন। অর্থাৎ আপনি স্বাস্থ্য সহকারী পদে জয়েন করার 6 থেকে 8 বছরের মাথায় আপনি স্বাস্থ্য পরিদর্শক পদে পদোন্নতি পেয়ে আপনি 14তম গ্রেডে পদোন্নতি পেতে পারেন। তো সেক্ষেত্রে আপনার বেতন গ্রেডও বাড়বে। এই জবে পেনশন যেটা আপনি পাবেন, চাকরির মেয়াদ শেষে খুব ভালো একটা পেনশন নিতে পারবেন। প্রায় এস্টিমেটেড পেনশন অ্যামাউন্ট 40 লক্ষ থেকে শুরু করে 55 বা 60 লাখ টাকা আপনি পেতে পারেন পেনশন হিসেবে এই চাকরিতে জয়েন করে। 5 নম্বর প্রশ্ন হচ্ছে কোথায় পরীক্ষা হয়, কিভাবে পরীক্ষা প্রস্তুতি নেবেন। পরীক্ষা যেহেতু আপনার নিজ নিজ জেলা থেকে আবেদন করতে পারবেন, তো সেইভাবেই ওয়ার্ড ভিত্তিক এবং জেলা ভিত্তিক পরীক্ষা হয় নিয়োগ পরীক্ষা। আপনাকে নিয়োগ পরীক্ষা দিতে হলে বাইরের অন্য কোনো জেলায় আপনাকে যেতে হবে না, নিজ জেলাতেই আপনি পরীক্ষাটি দিতে পারবেন। আর পরীক্ষা প্রস্তুতি নিয়ে আপনার আবেদন করার সাথে সাথে আপনাকে প্রস্তুতি নিতে শুরু করতে হবে। আর পরীক্ষা প্রস্তুতি হিসেবে আর অষ্টম, নবম এবং দশম শ্রেণীর যে বই আছে, মেইনলি পরীক্ষা হয় 4টি সাবজেক্টে, বাংলা, অঙ্ক বা গণিত, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এই 4টি বিষয়ে পরীক্ষা হয়। তো এই 4টি বিষয়ের উপরে আপনি পরীক্ষার নিয়োগ পরীক্ষার বিভিন্ন বই বাজারে পাওয়া যায়, সেটা আমি পরবর্তী প্রশ্নের উত্তরে দিয়ে দিচ্ছি কিভাবে প্রস্তুতি নেবেন। আপনি দৈনিক পড়াশোনা, নিয়মিত পড়াশোনা করলে অবশ্যই ইনশাল্লাহ খুব সহজেই এই জবটি আপনি পেয়ে যেতে পারেন। 6 নম্বর এবং সর্বশেষ প্রশ্ন হচ্ছে এই পদের নিয়োগ পরীক্ষার মান বন্টন, প্রশ্নের ধরন এবং সিলেবাস। সাধারণত লিখিত পরীক্ষা হয়, যেহেতু ওয়ার্ড ভিত্তিক পরীক্ষা হয় বা জেলা ভিত্তিক বা ইউনিয়ন ভিত্তিক পরীক্ষা হয়, নিয়োগ পরীক্ষায় আপনার আবেদন খুব বেশি হয় না। তবে যদি আবেদনের সংখ্যা নিয়োগ যত হবে তার থেকে আবেদনের সংখ্যা অনেক বেশি পরিমাণে হয়, সেক্ষেত্রে এমসিকিউ হতে পারে, তবে বেশিরভাগই লিখিত হয়। আবার বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে লিখিত এবং এমসিকিউ দুই ধরনের কোশ্চেনই চলে আসে নিয়োগ পরীক্ষায়, কিছু লিখিত আসে আর কিছু এমসিকিউ আসে। তবে এমসিকিউ এবং লিখিত মিলে আপনার 80 নাম্বারের পরীক্ষা হয়। 80 নাম্বারের আপনার লিখিত এবং এমসিকিউ হবে, আর 20 নাম্বার হবে হচ্ছে মৌখিক। মৌখিকের জন্য 20 নাম্বার রেখে দেওয়া আছে। আর বাংলায় আপনার পরীক্ষা প্রস্তুতি যেভাবে নেবেন, বাংলা ব্যাকরণ আসে, ব্যাকরণের মধ্যে যেই 5টা টপিক অবশ্যই আসে সেটা হচ্ছে সন্ধি, কারক, সমাস, এক কথায় প্রকাশ এবং বাগধারা। আর কিছু আসে হচ্ছে বানান শুদ্ধিকরণ, আর আসে হচ্ছে সমার্থক এবং বিপরীতার্থক শব্দ। আর সাহিত্যের মধ্যে বিখ্যাত লেখকদের বিভিন্ন বিখ্যাত রচনা বা উপন্যাস থেকে কিছু প্রশ্ন আসে।
আর মুক্তিযুদ্ধ এবং সমসাময়িক বিষয়ের উপরে রচনা আসে, যেমন ধরুন কমিউনিটি ক্লিনিক নিয়ে বর্তমান সময়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিভিন্ন কমিউনিটি ক্লিনিক সংস্থাপন করেছেন এবং এগুলি সম্প্রসারিত করেছেন। সেই কমিউনিটি ক্লিনিকের কার্যক্রম নিয়ে রচনা আসতে পারে, আপনার 15 থেকে 20 লাইন লিখে দিলেই হবে। তারপরে সাম্প্রতিক টিকাদান কর্মসূচি নিয়ে আসতে পারে, তারপর স্বাস্থ্য খাতের সাফল্য নিয়ে আসতে পারে, বঙ্গবন্ধু এবং বাংলাদেশ নিয়ে আসতে পারে, পদ্মা সেতু নিয়ে আসতে পারে, মেট্রো রেল নিয়ে আসতে পারে, তারপর বঙ্গবন্ধু টানেল, মানে সাম্প্রতিক বিষয় নিয়ে রচনা আসতে পারে। সেগুলো নিয়ে আপনাকে সামান্যতম 15 থেকে 20 লাইন লেখার মতো ধারণা আপনার থাকতে হবে। আর ইংরেজিতে যেগুলো আসে আপনার preposition, parts of speech, phrase and idioms, synonyms and antonym, voice change আসে, রাইট ফর্ম অফ ভার্ব আসে, ট্রান্সলেশন আসে, আর মেক সেন্টেন্স আসে, যে কোনো একটা ওয়ার্ড দিয়ে দেয় সেখান থেকে সেন্টেন্স মেক করে দেখাতে হয়। আচ্ছা, বাংলায় কিন্তু দরখাস্ত আসে বা পত্র লিখন আসতে পারে। আর ইংরেজিতেও অ্যাপ্লিকেশন অথবা লেটার রিটার্ন আসে। লেটারগুলো কিন্তু সাম্প্রতিক বিষয়গুলোর উপর আসতে পারে, যেমন মেট্রো রেল বা পদ্মা সেতু অথবা বঙ্গবন্ধু টানেল অথবা স্বাস্থ্যখাতে সাফল্য নিয়ে বন্ধুকে চিঠি লেখো। আর অ্যাপ্লিকেশনের মধ্যে যেটা আসতে পারে বাংলা এবং ইংরেজি দুটোতেই, সেটা হচ্ছে আপনার সিভিল সার্জন কার্যালয় স্বাস্থ্য সহকারী পদের জয়েনিং লেটার যেটা বলে সেটা আসতে পারে। আর হচ্ছে সাধারণ জ্ঞান যেটা আসে আপনার ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, 6 দফা, আর বিভিন্ন রাজধানীর, বিভিন্ন দেশের রাজধানী এবং মুদ্রার নাম, এগুলো আসে। আর বিভিন্ন মেগা প্রকল্প, যেটা বাংলাদেশের বিভিন্ন মেগা প্রকল্প নিয়ে এবং বিশ্বের বিভিন্ন মেগা প্রকল্প নিয়ে আসতে পারে। সমসাময়িক স্থাপনা এবং খেলাধুলা নিয়ে কিছু প্রশ্ন আসতে পারে, জেনারেল নলেজ বা জিকে বা সাধারণ জ্ঞান নিয়ে। এই তো আজকের বিস্তারিত বলে দিলাম। আর সর্বশেষে যেটা বলে দিচ্ছি কিভাবে, আচ্ছা অঙ্ক যেটা প্রস্তুতি নেবেন সেটা হচ্ছে অষ্টম, নবম এবং দশম শ্রেণী শতকরা, মুনাফা, ঐকিক, অনুপাত, সমানুপাত, লাভ ক্ষতির এবং মান নির্ণয় হিসাব, উৎপাদক। আর জ্যামিতি থেকে আছে ত্রিকোণমিতি থেকে আসতে পারে পরিমিতি, আর জ্যামিতি থেকে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত নিয়ে কিছু প্রশ্ন আছে, সেগুলো আসতে পারে। আপনারা অষ্টম, নবম, দশম শ্রেণীর বই সম্পর্কে যদি মূল অঙ্কগুলো এবং উদাহরণের যে অঙ্কগুলো সেগুলো নিয়ে আপনাদের সাময়িক ধারণা থাকে, তাহলে আপনারা অঙ্ক খুব সহজেই প্রশ্নের আনসার করতে পারবেন। আর আপনারা যেভাবে প্রস্তুতি নেবেন সেটা হচ্ছে বিগত এক বছর বা 2-3 বছরে কিভাবে এই প্রশ্নগুলো নিয়োগ পরীক্ষাগুলো এসেছিল সেই নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলো কালেক্ট করবেন। সেগুলো গত বছর এবং তার আগের বছরের প্রশ্ন, বিভিন্ন জেলায় কি রকম প্রশ্ন এসেছিল সেই প্রশ্নগুলো কালেক্ট করলেই আপনারা কিন্তু পুরোপুরি প্রায় 80% ধারণা পেয়ে যাবেন।
আর সেই প্রশ্ন থেকেও কিন্তু রিপিট প্রশ্ন আসে। আর হচ্ছে আপনার যে বইগুলো আপনারা ফলো করতে পারেন, বাজারে বিভিন্ন বই আছে, সেই বইগুলোর মধ্যে আমি যেটা বেস্ট মনে করি সেটা হচ্ছে প্রফেসর সিরিজের 16 থেকে 20তম গ্রেডের নিয়োগ সহায়িকা আছে। আর সাম্প্রতিক বিষয়ের জন্য আপনারা মাসিক কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিনে ফলো করতে পারেন, অথবা ইউটিউব চ্যানেলে বিভিন্ন ইউটিউব চ্যানেল আছে, বিভিন্ন আপনারা কোথা থেকে প্রশ্নগুলো কালেক্ট করবেন, বিভিন্ন ইউটিউব চ্যানেলে বিভিন্ন জেলার প্রশ্ন সমাধান সহ দেওয়া আছে, সেগুলো আপনারা ফলো করতে পারেন। এই ছিল আজকের বিস্তারিত সিভিল সার্জনের কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের নিয়োগের যাবতীয় প্রশ্ন এবং সমাধান। সাধারণত আবেদন করার 2.5 থেকে 3 মাসের মধ্যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়, তবে কখনো কখনো ক্ষেত্রে এর ব্যতিক্রমও হতে পারে, 1 বছরও লেগে যেতে পারে, অথবা কোনো কারণে যদি স্থগিত হয় নিয়োগ, তখন কিন্তু 4-5 বছর পরেও এই নিয়োগটি আবার নতুন করে আসতে পারে। সেক্ষেত্রে আপনি যদি আবেদন করে রাখেন তাহলে অবশ্যই আবেদনের লিঙ্ক আপনি কোথাও সেভ করে রাখবেন, পাসওয়ার্ড এবং আপনার ইউজার আইডিগুলো সেভ করে রাখবেন। যদি কোনো কারণে নিয়োগ স্থগিত হয়, সেক্ষেত্রে আপনি যেহেতু টাকা দিয়ে আবেদন করবেন, সেই আবেদনটি আপনার কার্যকর হবে। 5 বছর পরেও যদি নিয়োগ দেওয়া হয়, সেক্ষেত্রে আপনার এই আবেদনটি কার্যকর হবে, নতুন করে আর আবেদন করা লাগবে না। তো আমার চ্যানেলের এই সিভিল সার্জন কার্যালয় বা স্বাস্থ্য সহকারী পদ নিয়ে যতগুলি প্রশ্ন আমি পেয়েছি সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আশা করি সকলেই সুন্দরভাবে ক্লিয়ার হতে পেরেছেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।